এই হচ্ছে দক্ষিণ জামশা বাজার, পুরাতন বাজার থেকে ব্রিজগামী অর্থাৎ বাস স্ট্যান্ডগামী রাস্তা। এই রাস্তাটি পাশ ঘেঁষে আমাদের ১০২তম প্রজেক্টের কনস্ট্রাকশন হবে। কনস্ট্রাকশন করবে আপনাদের একজন স্বপ্ন নির্মাতা J design and construction limited company. এই দুই মিলে ডিজাইন এবং কনস্ট্রাকশন দুইয়েরই দায়িত্ব পড়েছে। আপনারা জানেন আমি আপনাদের ভালোবাসার একজন স্বপ্ন নির্মাতা ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম জানু। আমার ডিজাইন এবং কনস্ট্রাকশনে এই বিল্ডিংটি হচ্ছে। এই প্রজেক্টটি আমাদের হাবিবুর রহমান ভাইয়ের স্বপ্নের বাড়ি নির্মাণ করছি আমরা। আমরা এর দায়িত্বটি পেয়েছি বেশ কিছুদিন যাবৎ, কিন্তু বৃষ্টির কারণে আমরা ফুলফিল পুরাদমে কাজটি শুরু করতে পারতেছিলাম না। ফাইনালি আজকে যেহেতু বৃষ্টি অনেকাংশে কমে গেছে আর পরিবেশটা ভালো, সেই জন্য আজকে আমরা আর কি এই কাজটি, লেআউটের কাজটি সম্পূর্ণ করতেছি। 10 ফিটের পরে 4 ফিট, তারপরে 4 ফিট 4 ইঞ্চি। আশেপাশে খুব একটা জায়গা না পাওয়ার কারণে আমাদের যে সকল কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস আছে সেগুলো আমরা বিভিন্ন অলিতে গলিতে, যেমন ওই বাড়ির ভিতরে বা এখানে বেজের জালি করে রেখেছি, ওখানে খোয়া ভাঙিয়ে রেখেছি, ওই পাশে ইট আছে, নাম্বার ইট, এই পাশটায় আমাদের কিছু কাঠ পড়ে আছে। এই এলোমেলো অবস্থা আর কি। আমরা খুব তাড়াতাড়ি এটা গুছিয়ে ফেলবো, কারণ বৃষ্টির কারণে আমরা গুছাতে পারিনি। আপনারা সবসময় জানেন আমরা গুছানো কাজ করি সবসময়। আমরা কাজের 8 ফিট 1 ইঞ্চি, দেখো তো 8 ফিট 1 ইঞ্চি আসেনি গ্রিড লাইন পর্যন্ত, 9 ফিট 1 ইঞ্চি হইব তাহলে। ও 4 ফিটের পরে 4 ফিট 4 ইঞ্চি, 4 ফিটের পর 4 ফিট 4 ইঞ্চি, তারপরে 8 ফিট 1 ইঞ্চি। আপনারা জানেন আমরা বেস একদম ইঞ্জিনিয়ারিং প্রসেস অনুযায়ী ওয়েস্টেজ ম্যাটেরিয়াল জানি না হয়, মালিকের কোনো রকম জানি অতিরিক্ত মালামাল না লাগে বা খরচ না বহন করতে হয়, সেইগুলো আমরা খেয়াল রেখে মূলত সবসময় কাজ করি। সেই অনুযায়ী সেটা ঠিক রাখার জন্য আমরা এখানে কাঠ এনে রাখছি, বেজে বক্স করবো আমরা। সেই জন্য আমাদের কিছু কাঠের পাশটাও বানানো হয়ে গেছে আর কি। আর নিচে আমরা অবশ্যই সবসময় সিসি করি, অন্য সবাই সলিং করে যেভাবে কাজ করে আমরা সেটা করি না, কারণ সলিংয়ের একটা পর্যায় আসে, সেটাও সলিং হয়, কিন্তু সে পর্যায়ে আমাদের এই কাজটি না আর কি। আর সেমিটাও দাও, ওই পাশে সেমিটাও দেওয়া আছে।
আগামী খুব তাড়াতাড়ি আমরা এই প্রজেক্টের নিচের কাজটি সম্পূর্ণ করব। সেগুলো আপনাদের দেখাবো, কীভাবে আমরা বেস করলাম, কীভাবে বেসের কাস্টিং হচ্ছে, কী রেশিওতে আমরা সেই কাস্টিংটি করতেছি, সেগুলো সবই আপনাদের দেখাবো। এখন আমরা শুধু গ্রিড লাইনের সুতাগুলা টানাচ্ছি। এটা আজকে আমরা আর কি প্রাথমিক যে কাজটি করতে হয়, লেআউটের কাজটি সম্পূর্ণ করতে হয়। কারণ একটা ফাউন্ডেশন বা একটা বিল্ডিংয়ের মূল স্তম্ভ হচ্ছে তার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা প্রত্যেক সুতায় সুতায়, ইঞ্চিতে ইঞ্চি, সেন্টিমিটার টু সেন্টিমিটার, মিলিমিটার এবং কি টোটালি অ্যাকুরেট না হলে কিন্তু আপনি টোটাল বিল্ডিংটি সুন্দরভাবে দাঁড় হবে না, বাঁকা হবে, কোনো অংশে কমে আসবে। এই সব কিছু মেজারমেন্টগুলো ঠিক না রাখলে আপনি টোটাল কনস্ট্রাকশন কাজটি আর ভালো ফিনিশিংয়ে নিয়ে আসতে পারবেন না। আর সেই ক্ষেত্রে আমরা সেই কাজটি খুব গুরুত্বপূর্ণ গুরুত্বের সহিত কাজ করতেছি। কারণ এই যে দেখতেছেন আমাদের হাতে ডিজাইন আছে, এই ডিজাইন অনুসারে আমরা সবসময় কাজ করে থাকি। আমরা এই প্রজেক্টটিও ডিজাইন অনুসারে কাজ 100-100 করার জন্য নিচের কাজটিতে আমি সম্পূর্ণ সামনে থেকে চেক দিয়ে সেই কাজটি বুঝে নিচ্ছি। 4 ফিট 4 ফিট, তারপর 4 ফিট 4 ইঞ্চি, ঠিক আছে।
4 ফিট 4 ইঞ্চি।
এরপর থাকবে 8 ফিট 1 ইঞ্চি।
আলামিন যাও ঘরে যাও।
হ্যাঁ দেখো 8 ফিট 1 ইঞ্চি, কল দিও।
কত হবে? 10 ফিট 10 ফিট 1 ইঞ্চি। বাজে ভকলে দিই।
অবশেষে সম্পূর্ণ ডায়াগোনাল চেক দিয়ে ভেঙে মাটাম করে সব দেখে এখন ফাইনালি আমরা
বিল্ডিং
চৌহদ্দি যেটা বলে আর কি, সেটাও আমরা করেছি। সেটা চেক দিয়ে ফাইনালি আমরা গ্রিন লাইনের সুতা টেনে কলামের যে পয়েন্টিংগুলো সেগুলো আমরা এই যে দেখেন 8 মিলি যে রড আছে সেগুলো আমরা দিয়ে দিয়ে রাখছি। এগুলো কাজ আমরা সম্পূর্ণ করলাম। আগামী দিনে আমাদের বেজের জন্য মাটি কাটা হবে, সেটা কেটে তারপর ফাইনালি স্টেপ বাই স্টেপ কাজ হবে, সেগুলো আপনাদের অবশ্যই আমরা দেখাবো আর কি।
1 2 3 আর প্লেট কি আলো।
তো আমাদের কাজ সম্পর্কে জানতে হলে, দেখতে হলে আপনারা আমার এই একজন স্বপ্ন নির্মাতা পেজে সবসময় অ্যাক্টিভ থাকবেন, দেখবেন কীভাবে কাজ করতে হয়। ভবিষ্যতে যদি আপনি নিজেও কাজ করেন বা কাজ আমাদের দিয়ে করান বা ভবিষ্যতে অন্য কাউরে দিয়ে করাবেন, সেই অনুযায়ী আপনার একটা ধারণা তৈরি হবে, সুন্দরভাবে গোছানোভাবে কাজ কীভাবে করতে হয় সেটার একটা আইডিয়া পাবেন আপনি আর কি। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।